আসসালামু আলাইকুম। পৃথিবী এবং বাংলাদেশের এই ক্লান্তি লগ্নে আমাদের কিছু বিষয়ের উপর প্রচুর নজরদারি দরকার। প্রথমত হচ্ছে, আমি যে মতাদর্শ বা যে আকীদা বিশ্বাস করি তা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, মানে যেটাকে আপনারা সুন্নি হিসেবে অনেক আখ্যায়িত করেন বা সুন্নি হিসেবে জানেন। তো কথা হচ্ছে এরকমটা নয় যে আপনারা যে অভিযোগগুলো দেন এগুলো সত্য নয়। হ্যাঁ, অবশ্যই সত্য, কারণ আমি নিজের চোখেও দেখেছি। আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা পোষণ করি, কিন্তু এই মতাদর্শে যারা সঠিক আকীদা আছে তাদেরকে বেঁচে থাকতে হলে এই আকীদার মধ্যে খুব ভয়ঙ্কর ধরনের পরিস্থিতির শিকার হতে হয়। যেরকম আমি আপনাদের তিন চারটা উদাহরণ দিই যেগুলো আমাদের বাধ্যতামূলক পরিবর্তন করা দরকার। যেরকম আমাদের এলাকায় একটি মাজার আছে। এই মাজারে কি হয়, মাজারে আমাদের এলাকার ওই দিকের মানুষ এত শিক্ষিত না, যারা একটু মূর্খ শিক্ষিত তারাই মাজারে সেজদা করা শুরু করে, আমরা নিজেরাই দেখেছি। তারপরে কি শুরু হয়, প্রতি বছর যে মাজারে নারী বাউল শিল্পী, তারপরে আপনার বিভিন্ন ধরনের খোপ খোপ বানায়া, খুব খুব ছোটো ছোটো ঘরের মতো প্যান্ডেল দিয়ে বানায় বানায়া তারপরে ওইগুলোর ভিতরে ওনারা নাকি যে কাফেলা বসে, কাফেলা বসে যার যার মতো ঢোল তবলা বাজায় বাজায় তারা গান করে, মহিলারা একদম পাগল বেশে ঘুরে। এই যে আমাদের গ্রামের পাশের ওই পাশে এক মহিলা মুরগির বাজারে তো চা বিক্রি করে, উনি সাদা কাপড় পরে এসা এনে নাচানাচি করে, ওনারা গান বাজনা করে। তারপরে এরকম হাজার হাজার দরবার আমি দেখেছি, আমি বিভিন্ন দরবার ভ্রমণ করেছি। ওখানে মানুষ গাঁজা মদ যা মনে চায় তা খাচ্ছে, তারপরে যে যেরকম পারছে এরকমই ধর্ম নিয়ে ব্যবসা করছে। সবচেয়ে যেই বিষয়টা আমাদের আঘাত করে, এই যুব সমাজকে সুন্নিয়ত থেকে, যুব সমাজকে আহলে সুন্নাত ওয়াল জামাতের যে আকীদা আছে ওইটা থেকে সরানোর জন্য সবচেয়ে বড় যে ভূমিকা এবং যে ধোকাটা আমরা নিজেরা নিজেদেরকে দিয়ে থাকি, সেইটা হচ্ছে এই যে গান বাজনাটা করা। মাজারে গিয়ে গান বাজনা, নাচানাচি, ছেলে মেয়ে একসাথে নাচানাচি করে, এরকম কোনো মাজার নেই আমি যেখানে দেখি নাই যে ওই যে কী বলে আমরা স্কাউটিং করার সময় ড্রাম বাজাতাম, এরকম ড্রাম বাজিয়ে ওইখানে অনুষ্ঠান না করতে, এরকম কোনো মাজার নেই। আমি যেই সব মাজার ভ্রমণ করেছি, যেসব মাজার জিয়ারত করেছি, সেখানে আমি দেখিনি। সো আমরা এতটাই বোকা যে আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে এরকম কিছু শিক্ষা দিয়ে যাচ্ছি, এরকম কিছু শিক্ষা দিয়ে যাচ্ছি যেটা সঠিক ছিল, কিন্তু সেটাকে আমরা ভুলভাবে তাদের উপরে উপস্থাপন করছি এবং ভুলভাবে উপস্থাপন করার জন্য আজকের এই প্রজন্ম এসে এটা বিশ্বাস করতে রাজি না। আমরা হাতে গোনা কয়েকজন ইয়ং ছেলে যাদের বংশগতভাবে আমরা সুন্নি বা বংশগতভাবে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, তারা ব্যতীত কেউই পীর তারপরে অলি আল্লাহদেরকে তেমনভাবে বিশ্বাস করতে চায় না। কিন্তু আমাদের যে আকীদা, এই আমাদের আকীদাটা কি? আমাদের আকীদাটা হচ্ছে আল্লাহর অলিরা সত্য, আল্লাহর নবী রাসূলদের পরে, তারপরে আরও অনেক সাহাবি, তাবে তাবিন, তাদের পরে তাদের যেরকম সম্মান রয়েছে, তাদের সম্মানের উচ্চতাটা উপরে, তাদের পরে বর্তমান জামানায় যারা অলি আছে, আউলিয়া আছে, যুগে যুগে আল্লাহ তাআলা অলি প্রেরণ করেছেন, তারাও সত্য। আমরা বিশ্বাস করি যে মাজার, হ্যাঁ, মাজারে আমরা জিয়ারত করতে যাই, আমরা বিশ্বাস করি যে আল্লাহর অলি এটা বাস্তব এবং পীরের কাছে বায়াত হওয়া যায়। যদি আপনি প্রয়োজন বোধ করেন যে আপনার জীবনটাকে একজন আল্লাহর অলির সহবতে এসে আপনি জীবনযাপন করতে চান, ওনার দেখানো পথ মতো চলতে চান, উনি আপনাকে কোরআন থেকে আপনার জীবন পথ, আপনি নিজে নিজে কোরআন থেকে যেই জিনিসটা পারছেন না বা হুজুরের কাছ থেকে যে জিনিসটা শিখতে পারছেন না, আপনি একজন অলির সহবতে গিয়ে উনি আপনাকে আস্তে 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 আপনাকে দিনের পথে আনবে, আপনার কল্পটাকে পরিষ্কার করবে। কিন্তু আমরা বাঙালি এরকম একটা বোকা জাতি, যেখানে অন্যান্য দেশেরও মাজার শরীফ রয়েছে, অন্যান্য দেশেও আমি ফেসবুক ইউটিউবে অনেক ঘেটে দেখেছি, কিন্তু আমরা এরকম একটা বোকা জাতি যে আমাদের নিজের পরবর্তী প্রজন্ম, এক প্রজন্মের পরে দুই প্রজন্মকে আমরা ভালো শিক্ষাটা দিয়ে যেতে পারছি না। কারণ আমরা এরকম আকীদায় বিশ্বাসী এরকম লোককে দেখেছি, আমি আমার ফ্যামিলি সমাজ এরকমও দেখেছি, তারা বলে কিনা যে পীরই নাকি তারা আল্লাহ, পীরই নাকি এই সেই অনেক কিছু এরকম বলে আর কি, মুখের কথাই বলে তাদের, সেটা আমি জানি। কিন্তু অতি মহব্বত আসলে ভালো নয়। আমাদের ততটুকুই করা দরকার যতটুকু আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের কাছ থেকে শিখে আমাদের সঠিক ইসলামটাকে ধরে রাখতে পারে। এরকম নয় যে আমাদের দেশে ইসলাম বেশি বেশি এসেছে, আমাদের দেশে ইসলাম ওলি আল্লাহরা এনেছে, এখন তারা তো আর এসব করে নাই, কিন্তু আমরা নিজেরা নিজেরা এসব ভুল করছি, আমরা নিজেরা নিজেরা গান বাজনা বাজনি করছি। প্রতিটা দরবার শরীফকে একটা একটা খানকা শরীফের অভাব নেই বাংলাদেশে, খালি খানকা শরীফ, খালি খানকা শরীফ, অলি আল্লাহ যেরকম একদম বইরে গেছে বাংলাদেশে, এরকম একভাবে প্রেজেন্ট করছি যে ঘরে ঘরে অলি, ঘরে ঘরে অলি, প্রস্রাব করে ঢিলা নেয় না মাথায়, এই করে সেই করে, সিগারেট খাচ্ছে, এই করতেছে সেই করতেছে, সবাইকে আমরা অলি মনে করি। কিন্তু এইসব আমাদের ইসলামটাকে ধ্বংস করছে। মানে এখন সময় এসেছে, এখন আমাদেরকে সকলকে রুখে দাঁড়াতে হবে। এরকম ভণ্ডামি, তারপরে সুন্নিয়ত থেকে এসব ভণ্ডামিকে আমাদেরকে দূর করার জন্য যে সকল পদক্ষেপ নেওয়া দরকার সকল পদক্ষেপ নিতে হবে। তারপরে পরবর্তী প্রজন্ম যাতে কোনো কিছু শিক্ষা গ্রহণ করতে পারে, আমরা যাতে আমাদের সঠিক ইসলামটা ধরে রাখতে পারি, সেরকমভাবে আমাদেরকে পালন করতে হবে। আপনি সুন্নিয়তের বড় বড় আলেমদের ফলো করুন, দেখুন তারা কি করে। তারা জীবনেও আপনি সুন্নিয়তের একটা বড় আলেমকে দেখাতে পারবেন যে ইয়াতে ওই যে মাজারে গিয়ে এটা বা ঢোল বাজাবাজি করে, এসব তাদের পক্ষে লেখালেখি করে বা এইসব করে, এরকম নাই, এরকম ইসলামই নাই, এগুলো আমাদের তৈরি। আপনারা এইসব কারণে আপনারা অলি আল্লাহদের বিরুদ্ধে যায় না। হ্যাঁ, বাংলাদেশে যেই সব আমরা পীর দেখতে পাই, পীর মাশায়েখ, তারা সবাই যে অলি এরকম না। তারা হয়তো কোনো অলির বংশধর ছিল তারা এটাকে হয়তো অনেকে টাকার পুঁজি হিসেবে ধরে রাখছে বা অনেকে এটা ভণ্ডামি করছে, কিন্তু সঠিক ইসলামটা এই নয় যে আমি উজ্জ্বল কি করেছি, আমি একসময় বাবরি রেখেছিলাম, দাড়ি রেখেছিলাম, সেটা কেটে ফেলেছি, তার কারণে যে ইসলাম বন্ড, এটা হতে পারে না। এটা হচ্ছে একান্তই আমার পার্সোনাল বা ব্যক্তিগত আমার ভুল, আমার পাপ, আমার করা অন্যায়। এর কারণে আমরা কোনোদিনই আমাদের আকীদা থেকে ছুটে আসতে পারি না। আমাদের সকলের নিজ নিজ দায়িত্ব থেকে আমাদের সঠিক আকীদাটাকে মানুষের কাছে প্রকাশ করতে হবে, যাতে অন্য ধর্মাবলম্বীরাও আমাদেরকে দেখে উদ্বুদ্ধ হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করতে পারে। এরকম কিছু করা যাবে না যেটা দেখে আরও অন্যান্য ধর্মাবলম্বীরা আমাদেরকে আরও তুচ্ছ তাচ্ছিল্য করবে এবং নিজের ধর্মের পরবর্তী প্রজন্ম আমাদেরকে এটা মানতে চাইবে না। সময় এসেছে বাংলাদেশকে পরিবর্তন করার, সুন্নিয়তকে পরিবর্তন করার, ইসলামকে প্রতিষ্ঠিত করার। নামাজ পড়ি, আমল করি, এটা হচ্ছে যার যার ব্যক্তিগত বিষয়, আমরা শুধু বলতে পারি, তার জন্য কাটাকাটি, মারামারি, এই সেইগুলো দলাদলি আমরা করতে পারি না। আমাদেরকে সঠিক ইসলাম প্রচার করতে হবে এবং এইসব ভণ্ডামি থেকে আমাদের দেশ, জাতি, সুন্নিয়তকে রক্ষা করতে হবে। একজন সুন্নিয়তের আকীদার মানুষ হিসেবে সময়ের দাবি, মনের ভিতর থেকে বলা কথাগুলো সকলেরই গুরুত্ব দেওয়া দরকার।